বানিয়াচংয়ে দু'পক্ষের সংঘর্ষে আহত অর্ধশত। টিয়ারগ্যাস নিক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে পুলিশ। হবিগঞ্জের বানিয়াচংয়ে পূর্ব বিরোধের জের ধরে দুপক্ষের ঘণ্টাব্যাপী সংঘর্ষে অর্ধশত লোকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে এবং সংঘর্ষে গুরুতর আহত শাহ আলম নামের একজনকে মুমূর্ষু অবস্থায় সিলেটে প্রেরণ করা হয়। সংঘর্ষের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এলাকাবাসীর সহযোগিতায় প্রাণপণ চেষ্টা চালিয়ে ও টিয়ারগ্যাস নিক্ষেপের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। ৫ মে সোমবার বানিয়াচং উপজেলার ১৩ নং মন্দর ইউনিয়নের উত্তর সাঙ্গর গ্রামে এ সংঘর্ষের ঘটনাটি ঘটে। জানা যায়, ওই গ্রামের সাবেক মেম্বার আলাউদ্দিন গং ও নুরুল হুদা গংয়ের লোকজনের মধ্যে দীর্ঘদিন ধরে জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে পূর্ববিরোধ চলে আসছিল। এর জের ধরে দুপুর আনুমানিক ১২টার দিকে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। উভয় পক্ষের দেড় ঘণ্টাব্যাপী সংঘর্ষে অর্ধশত লোকজন আহত হয়েছেন। আহতদেরকে উদ্ধার করে পুলিশ সদর আধুনিক হাসপাতাল ও সিলেট এমজি উসমানী হাসপাতালে চিকিৎসার জন্য প্রেরণ করা হয়। এদিকে সংঘর্ষের খবর পেয়ে সুজাতপুর ফাঁড়ি ইনচার্জ এসআই ফারুক আমিন সহ একদল পুলিশ এলাকাবাসীকে নিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা চালান। এক প্রকার পরিস্থিতি ভয়াবহতা রূপ নিলে পুলিশ কয়েক রাউন্ড টিয়ারশেল নিক্ষেপ করে স্থানীয় জনতার সহযোগিতা নিয়ে বেলা ১:৩০টার দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। এ ব্যাপারে বানিয়াচং থানার officer in charge OC Golam Mostafa বলেন, বর্তমানে এলাকার পরিস্থিতি শান্ত রয়েছে এবং এলাকায় পুলিশ রয়েছেন। এছাড়াও কয়েক রাউন্ড টিয়ার গ্যাস নিক্ষেপ করেছেন। জানতে চাওয়া হলে তিনি থানার বাহিরে ও ব্যস্ততার কারণে আপাতত হিসাব দিতে পারছেন না, তবে টিয়ার শেল নিক্ষেপ করে পরিস্থিতি শান্ত করা হয়েছে এটা জানিয়েছেন তিনি।